আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও নতুন ড্রেস নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে জমজম, এটা হচ্ছে জমজমের ড্রেস, বাসন্তী কালারের মধ্যে সুন্দর প্রিন্ট করা। এই যে পুরো ড্রেসটা দেখেন, এই যে সিল্কের কাপড়টা, সিল্কের কাপড়টা অনেক সুন্দর। এটা হচ্ছে বাসন্তী কালার। সামনে পয়লা ফাল্গুন আছে, পয়লা ফাল্গুনের জন্য ড্রেসটা খুব সুন্দর হবে। কোনো আপুরা যদি পয়লা ফাল্গুনের জন্য ড্রেসটা নিতে চান, বাসন্তী কালার। জমজমের ড্রেস তো আপনারা জানেনই, একেবারে সফট। এই যে জমজম, এটা অরিজিনাল জমজম। এই যে ড্রেসটা, এটা লং আছে 39, কত বডি। এই হচ্ছে জামাটা, এটা হচ্ছে যে দোপাট্টাটা, এটা দোপাট্টাটা আরো সুন্দর। এই যে দোপাট্টাটা, এই ড্রেসের দোপাট্টাটা আরো সুন্দর। এই ড্রেসটা যদি কেউ নিতে চান স্ক্রিনশট দিবেন। এই জমজমটার প্রাইস রাখতেছি আমি মাত্র ৯০০ টাকা, একেবারে অরিজিনাল জমজম। ৯০০ টাকায় এরকম জমজম আপনারা পাবেন না, একেবারে সফট কটন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এ হচ্ছে, এটা হচ্ছে সামনের পাটটা, এটা হচ্ছে ব্যাক পাটটা।
এটা যদি কেউ নিতে চান স্ক্রিনশট দেন। এটা সামনে পহেলা ফাল্গুন, পহেলা ফাল্গুনে খুব সুন্দর হবে ড্রেসটা। ঢাকার ভিতরে ৮০ টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে ১৫০ টাকা। Cash on delivery,
ঢাকার বাইরে delivery charge advance.
cash on delivery, ১ টাকা অগ্রিম করতে হবে না। আপনারা ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্ট বুঝে নিয়ে তারপরে টাকা দেবেন। ড্রেসটা কারো ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে রাখবেন। ড্রেসের দোপাট্টাটা দেখছেন কত সুন্দর একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা। একটা ড্রেস দেখাচ্ছি, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা। যে এটা হচ্ছে ড্রেসের সামনেটা, এটা সাইডে সিল্কের কাপড়, হাতার কাপড় সাইডে। এই যে ড্রেসটা, এটা আরি কাজ করা আছে, এই যে সেম কালার সুতা দিয়ে আরি কাজ করা। ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা জানি না, পুরাটাই আরি কাজ হবে। সামনে পিছনে পুরাটাই আরি কাজ। অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট এবং আরি কাজ করা ড্রেস। এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক সুন্দর। দোপাট্টাটা তো আরি কাজ করা আছে, এই যে আরি কাজ করা আছে, পুরাটার মধ্যে আরি কাজ করা আছে। এই যে দোপাট্টাটা পুরা ডিজিটাল প্রিন্টের, অনেক সুন্দর একটা ড্রেস। এটার সালোয়ারটা হবে কন্ট্রাস্ট, নিচে যে ব্ল্যাক কালার আছে, এই যে সালোয়ারের কাপড়টা, সালোয়ার কাপড়টা পুরো কন্ট্রাস্ট, এই যে ব্ল্যাক কালার আছে নিচে, এই যে ব্ল্যাক কালার।
এই যে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের সাথে করে কন্ট্রাস্ট, এটা সালোয়ারের কাপড়। এই ড্রেসটা যে নেবেন এটার প্রাইস মাত্র 600 টাকা। এই ড্রেসটা যার ভালো লাগছে সেই স্ক্রিনশট দেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা। ক্যাশ অন ডেলিভারি, ১ টাকা অগ্রিম দিতে হবে না। এই ড্রেসটা যদি কারো ভালো লাগে সেই স্ক্রিনশট দেবেন। এই যে এটা লং হবে 48। এটা কাপড় আছে, ফ্রি সাইজের কাপড় আছে, অনেক কাপড় আছে। এই যে দোপাট্টাটা, এটা অনেক সুন্দর একটা ড্রেস। যে দোপাট্টাটা, এটা যা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন।